হায় হায়, আমার মেয়েটাই সবার চেয়ে ছোট রাখি স্যার, এই যে এতগুলো আছে।
আর তারপরে দাঁড়ায় আছে খালের মধ্যে, স্যান্ডেল পায় নাই, সর্বদিক দিয়ে।
যাক, ছোট ছোটই হয়ে যায়।
আমার নুসরাত, এদিকে আসো, শোনো শোনো শোনো,
আরে ডাক দিলে কে?
খ গ্রুপের মোরগ যুদ্ধে প্রথম হয়েছে তানভীর ইসলাম, দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহিল ফাহিম, তৃতীয় শ্রেণীর তৃতীয় হয়েছে আবু তালহা, দ্বিতীয় শ্রেণী।
এত ক্লিয়ার।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
জুতা খুলেছে কে আমার মেয়ে?
যাক, সমস্যা নাই।
আরম্ভ হতে যাচ্ছে। বাজন সামনে বালিশ কোথায়? বাজন সামনে বালিশ কোথায়? ও বসবে কোথায়? বসবে কোথায়? গেল এই খেলাটি পরবর্তীতে শুরু হবে ইনশাল্লাহ। মা অভিভাবক, পুরুষ অভিভাবক, যুব সমাজের বেলুন ফুটানো, প্রাক্তন ছাত্রীদের বাজন সামনে বালিশ কোথায়, এই চারটি খেলা আরম্ভ হচ্ছে। বাজন সামনে বসবো কোথায়?
বড় বড় সাররা থাই এর ভিতরে।
বাজন সামনে বসবো কোথায়? ইতিমধ্যে শুরু হয়েছে। হ্যাঁ, বসে পড়ো, সামনে দিয়ে বসে পড়ো। হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো।
একটা দেখুন।
পিছনে গিয়ে বসা যাবে না, সামনে চেয়ার খালি থাকলে দৌড়ে সামনে গিয়ে বসতে হবে। কোনোভাবেই পিছনে ফেরত এসে বসা যাবে না, কোনোভাবেই পিছনে ফেরত এসে বসা যাবে না। সামনে চেয়ার খালি থাকলে সেই সামনে চেয়ারে গিয়ে বসতে হবে।
ওখানে ওখানে বস।
সামনে চেয়ার খালি থাকলে সামনে গিয়ে বসতে হবে।
সালাম আসেন।
এর মধ্যে কিরা উঠাইলে
বাজন সামলে বসবো কোথায় চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ
বড় বাজার
যাক গা, অসুবিধা নাই, হইলে টেনশন নাই।
আলফালাহ দাখিল মাদ্রাসার উদ্যোগে চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
এমন কথা নেই।
এমন কোনো কথা আছে না, অংশগ্রহণ করতে খেলতে পারছে এই অনেক কিছু।
আমাদের খেলা প্রায় অর্ধেক হয়েছে।
আমি মালা কই আসলাম
কতক্ষণ নিষেধ করে আইছেন?
না, খাবারটা দেওয়া বন্ধ নেই।
হ্যাঁ, বাদ পড়ে গেল আরেকজন।
এইসব হলে ভাগ্যর খেলা,
নোসা তো অত দূর কে?
তারপরেও বোঝা যায়।
বাজার সামনে বসবো কোথায়? বাদ পড়তে পড়তে অনেকগুলি বাদ পড়েছে মেয়েরা।
এ এত সাল বল কে সামনে,
এবারে
এত ভিতরে লোক কেন? ভাই এত বের হয়ে যায় না কে? এতগুলা কেন?
এ দিয়া এ সাহায্য সাইড করে দাও তো, যাও যাও ভাড়া যাও, সবাই পড়া যাও, আমাদের খেলা দেখতে যাও, তোমরা যদি যাই দেখো তো কেমন হয়।
এত কে? এক সাইড করে দেন, সবাই সাইডে দাঁড়া করে দেন। হ্যাঁ সবাই
হ্যাঁ বসে পড়ো, সামনে চেয়ার ফাঁকা থাকলেই না।
এদিকে এদিকে
না তাকায় সমস্যা
এরপরে আরম্ভ হবে বড় বালক মল্লযুদ্ধ। বড় বালকদের মল্লযুদ্ধ আরম্ভ হবে এরপরে। বড় বালকেরা তোমরা তৈরি হয়ে থাকো।
এ বুদ্ধি ধরে খেলা লাগবে, বুদ্ধি ধরে খেললে পারলে ওনার।
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো।
গেছে।
একটা মেয়ে বাদ পড়ে গেল। রানার মেয়ে না, রানার মেয়ে হলে ভালো, বাদ পড়ে গেল রানার মেয়ে। এবারে চারটে পাঁচজন মেয়ে আছে। বসে পড়ো, বসে পড়ো। আর এটা কিটা?
ওইটা হচ্ছে বকুলের মেয়ে।
বকুলের মেয়ে, চল্লিশ সাত দোকানদারের নাতনি, আমারও নাতনি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
কি আব্বু, আরে কোনো ব্যাপার না, খেলিস না, সমস্যা নাই, সেটাও কোনো অসুবিধা নাই তো, পারলে পারবে না পারলে
আমাদের সোনার মেয়ে মনে করবে না। হ্যাঁ, তোমরা সামনে দিকে দৌড়া, ভিতরে ঢুকবে না, তাকে ভিতরে ঢুকে বলো না, ঢুকে বলো। ও মায়ুনা তিন নম্বর হয়ে গেছে, আপামনি তুমি তিন নম্বরে হয়ে গেছ, তোমার নামটা দেখা লেখা দাও, এই করে দাও।
সোরাব স্যারের মেয়ে রে নাকি? এটা তোমার মেয়ে না?
এবার হ্যাঁ ছোট মেয়েটাই ভাগ পেয়ে গেল।
তোমার মেয়ে না? যাক।